পেটত বম মারলে সূরা ফাতিহা সহি করে বলতে পারবেন না। আশা বলতেছে আলোচনা শুরু না করতেই কোরআন হাদিসের কথা বলেন, কোরআন হাদিসের কথাই তো হচ্ছে। হ্যাঁ দেখে বসেন, আপনি বসেন।
না, উনি কি বলতে চাচ্ছে?
আলোচনা তো শুরুই করেনি, কি বুঝেছেন আপনি? না না, আমি যা বলছি কোরআন হাদিসের বাইরে বলছি। বসেন আপনি। পাগলগিরি সব জায়গায় চলবে না, কথা কন না গা। কোরআনের মাহফিলে গত ষোলো বছরে বহু পাগলাম আমরা দেখেছি। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যের ভেতরে অহংকার, অহংকারিতা এবং তার মনের এমন একটা ভেদ তিনি প্রকাশ করেছেন, মনে হচ্ছে বাংলাদেশের ভেতরে নতুন করে তিনি কিছু ঘটাতে চান। তিনি বক্তব্য দিতে গিয়ে বারবার বলতেছেন, আমি ডক্টর ইউনূসের সঙ্গে কথা বললাম, ইউনূসের সঙ্গে আমার কথা হলো কি
কোরআন হাদিস।
হ্যাঁ জি জি। কে আপনি? কে? এ দাঁড়ান আপনি, হাত ধরুন আপনি। নাম কি আপনার? কোরআন হাদিসের কি বোঝেন আপনি? কোরআন সহি করে পড়তে পারেন? সূরা ফাতিহা জানা আছে? বসেন আপনি, ভালো করে বসেন। পেটত বম মারলে সূরা ফাতিহা সহি করে বলতে পারবেন না। আশা বলতেছে আলোচনা শুরু না করতেই কোরআন হাদিসের কথা বলেন, কোরআন হাদিসের কথাই তো হচ্ছে। হ্যাঁ দেখে বসেন, আপনি বসেন।
না, উনি কি বলতে চাচ্ছে?
আলোচনা তো শুরুই করেনি, কি বুঝেছেন আপনি? না না, আমি যা বলছি কোরআন হাদিসের বাইরে বলছি। বসেন আপনি। পাগলগিরি সব জায়গায় চলবে না, কথা কন না গা। কোরআনের মাহফিলে গত ষোলো বছরে বহু পাগলাম আমরা দেখেছি। আমরা আলোচনা করতে গেছি, বক্তার মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে, বক্তাকে গ্রেপ্তার করেছে মাহফিল থেকে। প্রধান অতিথি বলেছেন, এই যে গত দুই বছর আগের ঘটনা, আমাদের বগুড়ার বক্তা আব্দুল আলামিন ভাইকে প্রশাসন অ্যাটাক করেছিল, তিনি এখান থেকেই তিনি নিজে হাতে এখান থেকে নিরাপত্তা দিয়ে বিদায় করেছেন। দেশ মুক্ত হয়েছে। এখন যারা কোরআনের মাহফিলে বাধা দেবে, পিঠের চামড়া থাকবে না। কি মনে করেন আপনারা? আমরা জীবনে বহু সহ্য করেছি। কোরআনের কি বোঝেন, কত প্রকার কি কি আপনাকে বুঝে দেবো। বসেন, কোরআন হাদিসের বাইরে কোনো কথা হবে না ইনশাআল্লাহ। তবে আমরা কি দেশের নাগরিক নই? তাহলে বাক স্বাধীনতা যদি থেকে থাকে, আপনার যেরকম কথা বলার অধিকার আছে, আমারও বাক স্বাধীনতা ভাবে কথা বলার অধিকার আছে। এখানে বাধা দেওয়ার কোনো সুযোগ এ আমার দিকে তাকান, দেশটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। আপনার কোরআন হাদিসের আলোচনা, অবশ্যই কোরআন হাদিসের আলোচনা হবে, তবে কোরআনের ভেতরে বর্তমান প্রেক্ষাপটে সব সমস্যার সমাধান আছে না নাই?
বলতেছিলাম সেনাবাহিনীর প্রধানের কথা, উনি বক্তব্য দিতে গিয়ে বারবার বলতেছেন আমি ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, ইউনূসের সঙ্গে কথা বলেছি, ডক্টরও নাই মোহাম্মদও নাই, মাঝে মধ্যে শুধু ইউনূস বলে, মাঝে মধ্যে যা খুশি তা বলতেছে। একটা কথা ভালো করে বুঝবেন, প্রধান উপদেষ্টা মানে হলো প্রধানমন্ত্রী সমপরিমাণ ক্ষমতা। তাহলে প্রধানমন্ত্রী যেরকম মাননীয় প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা মানে হলো মাননীয় প্রধান উপদেষ্টা। আর সেনাবাহিনীর যে প্রধান, পুলিশের প্রধান, র্যাবের প্রধান, এগুলো হলো সরকারের অধীনস্থ কর্মচারী। আপনি পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, এগুলো দেশের কর্মচারী, আমাদের টাকা দিয়ে তাদের চাকরি হয়। কথা কন না কেন? গভীর মনোযোগ ভালো করে বোঝেন, যে সেখানে আছেন বসে পড়েন। ও বলতেছে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, ভেদাভেদ ভুলে আমাদের এক হতে হবে। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ করেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে। এই কথার সঙ্গে আমরা একমত। এক যদি আমরা না থাকি বিপদ আছে না নাই? কিন্তু আপনার সেনাবাহিনীর প্রধানের কাছে একটা কথা শুধু বলতে চাই, আপনি প্রধানমন্ত্রীকে দেশ থেকে নিরাপদে পালিয়ে দিয়েছেন, আপনি যদি তাকে পালিয়ে না দিতেন পাঁচ তারিখে জনগণ তার বিচার ফয়সালা করত। এখন আপনি তাকে পালিয়ে দিলেন, আঠারোশো মানুষ ছাত্র জনতাকে হত্যা করলো, তার বিচারের জন্য ভারত থেকে তাকে কেন ফিরে আনতেছেন না? দুই নম্বর কথা, ছয়শো নেতা কর্মী সেনাবাহিনীর ক্যাম্পে অবস্থান নিয়েছিল, তাদেরকে নিরাপদে বের করে দিয়েছেন, কেন বের করে দিয়েছেন তার জবাব কেন দেওয়া হলো না? ছেষট্টি পার্সেন্ট মানুষ হত্যা হয়েছে সেনাবাহিনীর গুলি করার দ্বারা, তাদের প্রশাসনিক গুলি ব্যবহার করে। তাহলে এতগুলো লোকের বুকে আপনার বাহিনী গুলি চালালো, আপনি কেন ক্ষমা চাইলেন না? আর পিলখানায় যে মানুষগুলো হত্যা করা হয়েছে, উনি বলছে যে ফুল স্টপ, বিডিআররা সেনাবাহিনী হত্যা করছে, এর বাইরে কোনো কথা নাই, নো বাট নো if. অথচ ইলিয়াস গতকালকে রিপোর্ট প্রকাশ করেছে পিলখানার সেনাবাহিনীদের হত্যা হয়েছে একমাত্র স্বৈরাচার হাসিনা আর ভারতের প্রকাশ্য ইন্ধনে। আজকে এগুলো জাতির কাছে যদি প্রকাশিত হয়, কারা আয়না ঘর করেছে, ডিজিএফআই, এনএসআই, সেনাবাহিনীর ক্যাম্পের ভেতরে আয়না ঘর হয়েছে, সঠিক তথ্য আসলে তাদেরকেও বিপদে পড়তে হবে। আমরা পরিষ্কার করে বলি, রাজনীতি দলমত বুঝি না, এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। ভারত আমাদের দেশের পতাকায় আগুন লাগিয়ে দিয়েছে, সীমান্তে হামলা করেছে, তারপরে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। পরিষ্কার করে বলি, আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরে বন্দুকের কাছে বুকের বোতাম খুলে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে শহীদ করে দিয়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, শহীদ করে দিয়েছে। আঠারো কোটি জনগণ রাজপথে নেমেছিল, স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। প্রয়োজনে বাংলাদেশের আঠারো কোটি জনগণ আবার হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামবো। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আমরা ছিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না।
কারা কারা যে দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। এ মুসলমান ভাইরা, আপনাকে মন খারাপ করলেন? আরে ভাই, ভূমিকা এই কথাগুলো সচেতন নাগরিক হিসেবে আমাদের জানা দরকার ছিল। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশ আমরা নতুন করে স্বাধীন করেছি, ওই ভারতের কোনো তাবেদারি আর বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। বরং যারাই ভারতের পক্ষে দালালি করবে আমরা তাদেরকেই বয়কট করতে বাধ্য হব। আসেন, আমার ভূমিকার কথা শেষ, এখন ডাইরেক্ট আলোচনা শুরু করব। চিৎকার করে বলেন, আমরা শান্তি চাই কি চাই না? আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? আরে জীবনে সাপের কিচ্ছা হরিণের কিচ্ছা বহু শুনছেন, ওগুলো বাদ দেন। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের কি করা দরকার এটা জানা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা। আছেন উনিশশো সাতচল্লিশ সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছিলাম। উদ্দেশ্য কি? অল্প ওয়াজ করবো, আপনি বসেন, আপনি চলে গেলে ওয়াজই হবে না। এ প্রধান অতিথি যাক, আপনারা কি চান? আপনারা চান? সামান্য কয়েক মিনিট কথা বলবো, আপনি বসেন, প্রয়োজনে চা দেন তো, অতিথিকে চা দেন। আসেন, লক্ষ্য করেন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই। দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, আমরা শান্তি পেলাম না। উনিশশো একাত্তর সালে আবারও বাংলাদেশ।
একটা কথা বলছিল আপনাদেরকে যে উনি, ওনার নাম আব্দুস সালাম, ইয়া সালাম অর্থ আল্লাহর নাম, সর্বোচ্চ শান্তিদাতা। আলোচনাই করতেছে এবং এখানে শান্তি আমরা কিভাবে পাবো সেইগুলি শুনবেন, শুই না সেইভাবে চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ বলেন। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হলাম শান্তি পাওয়ার জন্য, আমরা শান্তি পেলাম না। আবার চব্বিশে দেশ অভ্যুত্থান হলো শান্তির জন্য, আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কি কাম করলে শান্তি পাওয়া যাবে? অতিথি ওটাই বলছে যে শান্তির বার্তা দিতে এসেছেন, তাহলে কোন কাম করলে শান্তি পাওয়া যাবে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম?
এ টাঙ্গাইলের মুসলমান গভীর মনোযোগ। আমাদের নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করলো। তার দলের মাধ্যমে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলো এই জমিনের মধ্যে শান্তি কায়েমের জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছরের ভেতরে আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো এ টাঙ্গাইলের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না।
না।
কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপর যখন কোরআন নাজিল করলেন, নবীজি জমিনের ভেতরে এই কোরআনের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, এই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের ভেতরে নবীজি শান্তি কায়েম করতে পারলেন। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর চেষ্টা করলেন, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছরে নবীজি চেষ্টা করেছে কিন্তু শান্তি কায়েম করতে পারেনি, কিন্তু পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েমের জন্য, পারেনি। কারণ নবীজির কাছে ওই সময় দল ছিল, কিন্তু দলের সংবিধান কি ছিল না। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?